দীপার দেওয়া বিজ্ঞপ্তি দেখে ইরা সেনগুপ্ত বাড়িতে এলে সূর্য স্মৃতি ফিরে পেয়ে ইরার আসল মুখোশটা সবার সামনে এনে সন্ত্রাসী ইরাকে বেদম ধোলাই দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা লাবণ্যকে বলে যে, মা, আমি এ বাড়িতে কোন পরিচয় থাকবো বলতে পারেন? ডাক্তারবাবুর তো স্ত্রী আছে, ইরা, সে কোথায়? যত তাড়াতাড়ি সম্ভব তার খোঁজ করে তাকে এ বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। এরপর দীপা নিজেই খবরের কাগজে বিজ্ঞপ্তি দেয় ইরার ছবি দিয়ে। খবরের কাগজে বিজ্ঞপ্তিটি দেখে লাবণ্য অবাক হয়ে যায়। লাবণ্য বলে যে, কে ইরাকে নিয়ে এই বিজ্ঞাপনটি দিয়েছে? তখন দীপা বলে যে, মা, এটা আমি দিয়েছি। হঠাৎ ইরা কোথায় গেল তা তো আমাদের জানতে হবে, আর আমি জানি এই বিজ্ঞপ্তিটি দেখে ও ঠিক ফিরে আসবে এখানে। এরপর বেশ কয়েকদিন পর হঠাৎই ইরা সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। ইরাকে দেখে অবাক হয়ে যায় সবাই। ইরা বলে, ডক্টর সেনগুপ্ত কি এখানেই থাকেন? উনি কেমন আছেন? তখন দীপা ইরার মুখোমুখি হয়ে বলে যে, ইরা, তোমার স্বামী কোথায় থাকেন, ভালো আছেন কি না? দেখছি তুমি তো কিছুই জানো না, আর তুমিই বা এতদিন কোথায় ছিলে? দীপার কথায় খানিকটা ভয় পেয়ে যায় সন্ত্রাসী ইরা। এরপর স্মৃতিহারা সূর্য বলে, কে এসেছে, কে এসেছে? ইরাকে দেখে সূর্য প্রচণ্ড ভয় পেয়ে যায়, দীপাকে আঁকড়ে ধরে। এরপর ইরা সূর্যের সামনে এসে বলে, ডক্টর সেনগুপ্ত কেমন আছেন আপনি? আর ইরাকে দেখে সূর্য প্রচণ্ড ভয় পেয়ে যায়। সূর্যের মনে হতে থাকে যে সন্ত্রাসীদের সঙ্গে হাত মিলিয়ে ইরা কিভাবে তার উপর অত্যাচার করেছিল, তাকে মারধর করেছিল। সূর্যের খুব কষ্ট হতে থাকে। আর ইরাকে দেখে সূর্যকে এভাবে ভয় পেতে দেখে দীপার মনে সন্দেহ হয়। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু ইরাকে দেখে এতটা ভয় পাচ্ছেন কেন? কি করেছে ইরা ওনার সাথে? এরপর হঠাৎই সূর্যের স্মৃতি ফিরে আসে। তখন সূর্য চিৎকার করে বলে, ওরে সন্ত্রাসী, তুই এখানে কেন? সূর্য বলে, এ ইরা, এ আসলে একজন সন্ত্রাসী, ও কাউকে ছাড়বে না, সবাইকে শেষ করে ফেলবে। ও আর ওর সন্ত্রাসী দলবল আমার উপর অকথ্য অত্যাচার করেছে। সেদিন আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, ওরাই আমাকে মারধর করে রাস্তায় ফেলে দিয়েছিল। সূর্যের কথায় অবাক হয়ে যায় সবাই। এরপর সূর্য ইরাকে বেদম ধোলাই দেয় আর বলে যে, তোকে আমি ছাড়বো না ইরা, তোর অন্যায় কুকর্ম আমি জেনে গেছি, তোকে পুলিশের হাতে তুলে দেবো। তো বন্ধুরা, তোমরা এটা যাও তো যে ইরাকে দেখেই যেন সূর্য স্মৃতি ফিরে পেয়ে ইরার আসল মুখোশটা খুলে দিয়ে ইরাকে পুলিশের হাতে তুলে দেয়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।